ক্যালিফোর্নিয়ার পর এবার দাবানলের গ্রাসে জাপান। জাপানের উত্তরাঞ্চলীয় জেলা আইওয়াতে ভয়াবহ দাবানলের ঘটনা ঘটেছে, যা দেশটিতে গত 3 দশকের মধ্যে সবচেয়ে বড় অগ্নিকাণ্ড বলে মনে করা হচ্ছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রতিবেদনে জানানো হয়েছে, গত বৃহস্পতিবার উত্তরাঞ্চলীয় শহর অফুনাতো থেকে এই দাবানলের সূত্রপাত হয়। দাবানলের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে অফুনাতো শহর। আগুনে পুড়ে ইতোমধ্যে একজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। দুর্যোগ মোকাবিলা সংস্থার কর্মকর্তাদের তথ্য অনুযায়ী, দাবানল বর্তমানে শহরটির ৫,২০০ একর এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে ২,০০০ এর বেশি দমকলকর্মী। উদ্ধারকর্মীরা আগুন নেভানোর পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। ইতোমধ্যে প্রায় ২,০০০ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে, তবে এখনও প্রায় ৪,৬০০ জন বিভিন্ন এলাকায় আটকা পড়েছেন। আগুনে পুড়ে অন্তত ৮০টি বসতবাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে দুর্যোগ মোকাবিলা দপ্তর। জাপানের ৪৭টি জেলার মধ্যে আইওয়াত আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম এবং তুলনামূলকভাবে কম জনবসতিপূর্ণ। এর বিস্তীর্ণ এলাকায় ঘন বন, ঝোপঝাড় ও পাহাড়ি অঞ্চল রয়েছে, যা দাবানল দ্রুত ছড়িয়ে পড়ার জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছে। কেন্দ্রীয় দুর্যোগ মোকাবিলা দপ্তর জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনতে আশপাশের ১৬টি জেলা থেকে দমকল কর্মীদের নিয়ে আসা হয়েছে। পাশাপাশি ব্যবহার করা হচ্ছে ১৬টি হেলিকপ্টার, যা আকাশ থেকে পানি ঢেলে আগুন নেভানোর চেষ্টা করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মী ও উদ্ধারকারী দলগুলোর নিরলস প্রচেষ্টা চলছে, তবে দাবানলের ভয়াবহতা এখনও উদ্বেগজনক বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।